Hello hi guys, welcome to my YouTube channel. আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। তো ব্লগটা হচ্ছে মেলাবাড়ি যেতে বললাম, দেখা যাক কী হয়। মেলাবাড়ি যাবে, মেলাবাড়ি যাওয়ার কথা বললাম, কিন্তু মেলাবাড়ি যাবে না বলছে, ভালো লাগছে না বলছে। তো আজকে না গেলেও আমরা আগামীকাল, আর কালকে না গেলেও পরশু আমরা তো অবশ্যই মেলাবাড়ি যাব। তো দেখা যাক, আজকে যেহেতু যাচ্ছি না, তো ভাবছি না ভিডিওটা করছি, যেহেতু লং ভিডিও হচ্ছে হোক, তো কিছু আলোচনা করা যাক, তাই না? তো আমার চ্যানেল আপনাদেরকে বলে রাখি যে আমার যে চ্যানেলটা আছে mor bangla channel, অনেক দিন থেকে চ্যানেলটা চলছে, আমি রানিং করছি চ্যানেলটাকে। মানে বলতে গেলে আমি বহুদিন থেকে কিন্তু এই চ্যানেলে কাজ করছি। বহুদিন থেকে বলতে আমি 2017 সালে আমি চ্যানেলটা শুরু করেছিলাম, একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম। কিন্তু আস্তে আস্তে চ্যানেলটা আমার প্রথমে ছিল 100 সাবস্ক্রাইবার, তারপরে আস্তে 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 আমার চ্যানেলটাতে একটা ডান্স, বলতে গেলে দুর্গাপূজার সময় আমি একটা ডান্স রেকর্ড করেছিলাম, ওই ডান্সটা ভাইরাল হয়ে গিয়েছিল, প্রায় 4 লাখ দর্শক দেখেছিল। তো ভাইরাল হয়ে যাওয়ার পর কিন্তু ওই যে যখন ভাইরাল হয়ে গিয়েছিল, ভাইরাল হয়ে যাওয়ার পরে কিন্তু আমার চ্যানেলে মোটামুটি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছিল তখন, প্রায় 2020 সালে। তো 2020 সালে আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেল এবং 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর তারপর থেকে কিন্তু আমি মানে চ্যানেলটাকে দেখি নেই। তো হঠাৎ করে একদিন চ্যানেলটাকে দেখলাম, মানে ইউটিউবের ভিডিও দেখতে দেখতে আমি ভিডিও দেখতে দেখতে আর কি চ্যানেলে দেখলাম। আমি আমার চ্যানেলে সেটিংয়ে গেলাম, সেটিংয়ে যাওয়ার পর দেখলাম, দেখার পর ভাবলাম যে না একটু দেখা যাক কী আছে। তো যখনই গেলাম, যাওয়ার পর দেখলাম যে আমার চ্যানেলে প্রায় 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট, আমার যে 4000 ঘন্টা ওয়াচ টাইম সেটাও কমপ্লিট হয়ে গিয়েছে। বলতে গেলে আমার যে মানে চ্যানেলের জন্য যে মনিটাইজেশনের যে একটা ব্যাপার থাকে, সেই মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়াগুলো ছিল সেই সবগুলোই পূরণ হয়ে গিয়েছিল। তো আমি ভাবছিলাম এবার কী করা যায়, আমাদের এদিকে তো সেরকম চ্যানেল ছিল না, তো ভাবছি এবার monitize করতে হবে। তো মনিটাইজেশনের জন্য আমি তারপর আবার ভিডিও দেখলাম, ভিডিও দেখার পর চ্যানেলটাকে মানে সেই ভিডিওগুলোকে দেখে দেখে চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য আমি অ্যাপ্রুভাল পাওয়ার জন্য আমি পাঠিয়ে দিলাম। তারপরে প্রায় 3 দিন 4 দিন পর একটা SMS আসলো। তখন কিন্তু সময়টা ওই রকমই ছিল, 3 থেকে 4 দিন, 4 দিন পরেই একটা SMS চলে আসে আর কি, মানে ইমেলে চলে আসে। তো ইমেলে SMS আসলো, দেখার পর দেখলাম যে না, আসার পর দেখলাম যে আমার চ্যানেলের মনিটাইজেশন অ্যাপ্রুভ হয়ে গিয়েছিলো। তখন তো আমি মনিটাইজেশন ব্যাপারটাও বুঝতে পারলাম না যে মনিটাইজেশন ব্যাপারটা কী জিনিস, অ্যাপ্রুভ হলো, অ্যাপ্রুভও হয়ে গেল, কী ব্যাপারটা কী। তারপরে যখন প্রায় 2022 চলে আসলো, 20, 21, 22, যে 2022 সাল যখন আসলো, 22-এ আসার পরে দেখলাম যে না চ্যানেল মনিটাইজেশন হলে নাকি ইনকাম করা যায়, টাকা পয়সা ঢোকে। তো আমিও ভাবলাম যে না দেখি তাহলে কী হয়। তো এবার ভিডিও দেখতে দেখতে আমি ওই জিনিসটাকে সেটিংগুলোকে শিখে নিলাম যে না মনিটাইজেশনের জন্য যে ব্যাপারগুলো আছে, যে জিনিসগুলো আছে আর কি, মানে ভিডিওতে অ্যাক্টিভ কীভাবে করা যাবে। তো তখন মনিটাইজেশন অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, তার জন্য আমি তখন সমস্ত ভিডিওতে অ্যাপ্রুভ করে দিলাম, আমিও আমার মনিটাইজেশন অন করে দিলাম। অন করে দেওয়ার পর তখন মানে ইনকাম বলতে কী জিনিস এখনও পর্যন্ত কিন্তু আমি দেখিনি যে ইনকাম বলতে কী জিনিস। তো আস্তে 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 কিছু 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 টাকা ঢুকছিলো আর কি। টাকা বলতে ওটাকে বলতে গেলে ইউএস ডলার, তো ইউএস ডলার কিছু কিছু ঢুকছিলো। মাঝখানে আমি হঠাৎ করে আবার আমার ভিডিও বানানো বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে গেলো এই কারণে, কারণ হচ্ছে কি যে আমি যে চ্যানেলে কাজ করার জন্য আমি ভাবছিলাম যে এবার কমেডি ভিডিও দিব, কিন্তু কমেডি ভিডিও দেওয়ার জন্য আমি আমার টিম তৈরি করলাম। এবার টিম তৈরি করার পর কিছুদিন ভালো ভিডিও চললো, ভালো ভিডিও দিলাম। এভাবে ভালো ভিডিও দিতে দিতে হঠাৎ করে কী হলো, আমাদের টিমের মধ্যে সময় দিতে পারলো না কেউ আর। তো তখনও চ্যানেলটা যেহেতু সময় দিতে পারছিল না টিম মেম্বারগুলো, তার জন্য আমার চ্যানেলটা আবার রিচটা ডাউন হয়ে গেল। তো আমিও, হ্যাঁ, সবাই কাজে যুক্ত হয়ে গিয়েছিলো, রিচ ডাউন হয়ে গেল।
মানে সবাই কাজে যুক্ত হয়ে গেছিল।
এবার রিচ ডাউন হয়ে যাওয়ার পর আমিও ভাবছি যে না, এবার একটা কিছু করা যাক চ্যানেলের জন্য। তার জন্য পরে কি হলো, আবার চেষ্টা করলাম, ট্রাই করলাম যে আবার একটা টিম তৈরি করি। আবার ওদেরকে নিয়ে আবার কাজ করা শুরু করে দিলাম। ওদেরকে বললাম চলো আমার চ্যানেলের সঙ্গে অ্যাক্টিভ হয়ে কাজ করি সবাই মিলে, মেম্বার যেহেতু আমরা সবাই একসঙ্গে কাজ করি। তো কাজ করা শুরু করে দিলাম। মাঝখানে আবার ওই কয়েকদিন কাজ করার পর আবার দেখলাম যে না, আমার চ্যানেল থেকে আবার ওই রিচটা ডাউন হয়ে যাচ্ছে। তো ভাবছি এবার তো রিচ যেহেতু ডাউন হয়ে যাচ্ছে, তো এবার আর করার কিছু নেই। এখন কেউ কাজ না করলেও, সময় দিতে পারছে না যেহেতু, কাজ না করলেও আমাকে তো কাজ করতে হবে। আমি আবার কয়েকজনকে বললাম, তো অনেকেই রাজি হলো কাজ করার জন্য। তো ওরা বলছে যে আগামীতে আবার কাজ করব চ্যানেলের জন্য। তো আমি বললাম আগামীতে করতে গেলে তো আমাকে চ্যানেলটাকে তো ধরে রাখতে হবে। এবার ধরে রাখার জন্য আমাকে তো বিভিন্ন ধরনের কাজও করতে হয়, তার সঙ্গে চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেগুলোও করতে হবে। এই জন্য আমি কী করলাম যে না, আমার যা ভিডিও আছে যেরকমভাবেই হোক আমাকে তো চ্যানেল ধরে রাখতে হবে। তার জন্য আমি সময় সময় আমার কিছু ভিডিও আমি আপলোড করতে থাকি আর কি। তো রিসেন্ট একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, সেটা হচ্ছে একটা র্যাপ সং দিয়েছিলাম। তো ভাবছি যে না, এবার আরও কিছু গান আসবে, আমি একটা গান আবার রেডি করে রেখেছি, সেই গানটাও আপনাদেরকে শোনাবো। আপনারা শুনবেন গানটাকে, কমেন্ট করে জানাবেন যে গানটা কেমন হয়েছে, ঠিক আছে। বলতে গেলে গানটা রেডি করেছি, এখনও পর্যন্ত সেরকম মিউজিক দেওয়া হয়নি, সুর দেওয়া হয়নি। আমি জাস্ট আমার গলায় আমি ভয়েসটা দিয়েছি। তো ওইভাবেই আর কি, আমার একজন সিঙ্গার আছে আমার ভাগিনা, তো ওকে দিয়ে গানটাকে গাওয়াবো। তো দেখা যাক কি হয়, গানটা কতদূর কেমন হয়। তো এখন পর্যন্ত গানটা জাস্ট আমি রেকর্ড করেছি, আমার যা মেশিন আছে সেই মেশিনে আমি যা রেকর্ড করেছি যতটুকু সাউন্ড কালেক্ট করে, তো সাউন্ড আবার দিতে হবে। তো সেই গানটাই আপনাদেরকে আমি শোনাবো, আপনারা একটু শুনবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে, তাই না, কি বলো? তো আপনারা কমেন্ট করে জানাবেন যে গানটা কেমন হয়েছে। তো চলুন আপনাদেরকে সেই গানটা এবার একটু শোনাই।
তুই রাখবি কি মনে, তুই রাখবি কি মনে, তুই রাখবি কি মনে, তুই রাখবি কি মনে। তুই আসবি বলে আছি বেঁচে, তুই আসবি বলে আছি বেঁচে, সেই দিনগুলো নেই শুধু আছি বেঁচে। তুই আসবি বলে আছি বেঁচে, তুই আসবি বলে আছি বেঁচে, সেই দিনগুলো নেই শুধু আছি বেঁচে। কত পথ দেখেছি চোখে জল এঁকেছি, কত পথ দেখেছি চোখে জল এঁকেছি, ফুরোয়নি ভালোবাসা, ফুরোয়নি ভালোবাসা। তুই রাখবি কি মনে, তুই রাখবি কি মনে, তুই রাখবি কি মনে। তুই আসবি বলে আছি বেঁচে, তুই আসবি বলে আছি বেঁচে, সেই দিনগুলো নেই শুধু আছি বেঁচে, সেই দিনগুলো নেই শুধু আছি বেঁচে, সেই দিনগুলো নেই শুধু আছি বেঁচে।